পাওনা টাকা চাইতে গেলে ব্যবসায়ীকে মারধরের অভিযোগ চালকের বিরুদ্ধে Dakhineshwar থানায় পুলিশের তৎপরতায় গ্রেপ্তার অভিযুক্ত। কামারহাটি পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের অন্তর্গত বাচস্পতি বাগান এলাকার বাসিন্দা সুরাজ হালওয়াই, যিনি পেশায় একজন ব্যবসায়ী, তিনি গতকাল নিজের পাওনা টাকা চাইতে গেলে তাকে মারধর করা হয় বলে অভিযোগ ব্যবসায়ী। হকি স্টিক উইকেট দিয়ে মারা হয় এমনই অভিযোগ করে Dakhineshwar থানায় লিখিত অভিযোগ দায়ের করে ব্যবসায়ী সুরাজ হালওয়াই। কাঠগড়ায় তার গাড়ির চালক সম্রাট শর্মা। বরানগর পৌরসভার অন্তর্গত ফুলবাগান এলাকায় নিজের বকেয়া টাকা আনতে গিয়েছিলেন ব্যবসায়ী সুরাজ হালওয়াই। প্রথমে তার সাথে বচসা শুরু হয় সম্রাট শর্মার সাথে। পরবর্তীতে তার বকেয়া টাকা না দিয়ে উল্টো আরও 3-4 জন দুষ্কৃতীকে ডেকে নিয়ে এসে তার গাড়ির চালক সম্রাট শর্মা হামলা চালায় ব্যবসায়ীর উপরে। ব্যাট উইকেট দিয়ে মারধর করা হয় বলে অভিযোগ ব্যবসায়ীর। গুরুতর আহত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে সে। আর সেই সময় বকেয়া টাকা না দিয়ে চম্পট দেয় গাড়ির চালক সম্রাট শর্মা সহ তার দলবল। পরবর্তীতে স্থানীয় একটি হাসপাতালে রক্তাক্ত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে চিকিৎসার ব্যবস্থা করা হয়। সেখানে তার প্রাথমিক চিকিৎসা শেষে প্রথমে বরানগর থানায় গিয়ে লিখিত অভিযোগ জানাতে গেলে সেখান থেকে Dakhineshwar থানায় লিখিত অভিযোগ জানানোর কথা জানায় প্রশাসন। তবে সেই বিষয়ে Dakhineshwar থানায় বিস্তারিত জানিয়ে লিখিত অভিযোগ দায়ের করে সেই ব্যবসায়ী। ইতিমধ্যে এই ঘটনার জেরে মূল অভিযুক্ত হিসাবে নাম উঠে আসা ব্যবসায়ীর চালক, গাড়ির চালক সম্রাট শর্মাকে তার বাড়ির সামনে থেকে গ্রেপ্তার করে Dakhineshwar থানার পুলিশ। তবে এখনও আতঙ্কিত ব্যবসায়ী।
মেরেছে দাদা আপনাকে?
6-7 হাজার টাকা পেতাম।
হ্যাঁ।
তো 500 টাকা দিয়েছিল।
হ্যাঁ।
তা আমি ওকে বললাম যে কালকে সোমবার, সোমবার চালিয়ে মঙ্গলবার দিন আমার টাকাটা দিস কিছু।
হ্যাঁ।
এই কথা বললাম। এবার জানতাম না ওর বন্ধু বান্ধব আছে, ওদের পাড়া তো জানতো না।
হুম হুম।
এবার ধাক্কা ধাক্কি হয়েছে, আমি ওর কলা ধরেছি, ও আমার কলা ধরেছে।
হ্যাঁ। হুম।
এবার হঠাৎ করে ওর বন্ধু বান্ধব এসে আমার হাত ধরে নিয়েছে, আর ও আমার সমানে মেরেই যাচ্ছে।
তাই? কে কে নাম কি?
সম্রাট শর্মা বলে একটা ছেলে আছে।
ও কি কোনো দল করে?
হ্যাঁ, না না সেরকম যাই না, বাগানে থাকে, আমাদের আমার গাড়ি চালাতো, আমার গাড়ি চালাতো, ঠিক আছে।
দল করে কোনো তৃণমূল? প্রমোটার? ও আচ্ছা। মেরেছে?
হ্যাঁ, আমাকে পাঠিয়ে দিয়েছে। আমি গেলাম হাসপাতালে।
কোন হাসপাতালে গেছিলে?
প্রথমে গেছিলাম আমি বরানগর থানায়, যেহেতু ওইদিকে হয়েছিল কুলুবাগানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওইখান থেকে আমাকে বললো যে তুমি Dakhineshwar থানায় যাও। তো তার আগে আমাকে বললো যে তুমি আগে মেডিকেল করো, এত ব্লিডিং হচ্ছে, তুমি মেডিকেল করো। হাসপাতালে গেছি, প্রায় 1.5 ঘন্টা ধরে হাসপাতালে গেলাম।
আচ্ছা।
যাওয়া করে ব্লিডিং বন্ধ করা হলো। লাস্টে পুরো কাপড় ঠুসে দিয়েছে আমার নাকে, ঠুসে দিয়ে ব্যান্ডেজ করে দিয়েছে।
আচ্ছা। হুম।
ব্যান্ডেজ করার পর বলেছে তুমি এবার থানায় গিয়ে ওখানে যাও, ওইখানে একটা এ দেবে, জিডি নম্বর দেবে, হাসপাতালে আসবে, তারপরে আমি অ্যাকশন মানে এখানে মেডিকেল দেবো।
হুম।
Dakhineshwar থেকে শ্রীঞ্চিনি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।